কুমিল্লা কোটবাড়ি বাগমারাতে করে দিলাম পাঁচ শতাংশ বা তিন কাঠার ভিতরে তিন ইউনিটের বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো একেবারে সিম্পল ডিজাইনে কম জায়গায় কম খরচে আধুনিক বাড়ির ডিজাইন এবং কম জায়গায় আপনি কিভাবে ছোট আকারে ইউনিট করবেন সে বিষয়টা আমরা দেখাবো। আপনার জায়গার চাহিদা এবং আপনার জায়গার অবস্থার আলোকে আপনি আপনার বাড়ির ডিজাইন কিভাবে করলে আপনি লাভবান হবেন সে বিষয়টা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। প্রিভিয়াস এই ছিল বাড়িটির ফ্রন্ট, অর্থাৎ বাড়ির সামনের অংশ। তো এই দিক আমাদের ফ্রন্টের এন্ট্রেন্স এখানে একটি সুন্দর করে ডিজাইন দেওয়া হয়েছে এবং সামনের অংশে দুই পাশে দুটি বারান্দা এবং মাঝখানে টয়লেটের সিস্টেম, কিন্তু এখানে যে পাইপের আদার্স বিষয়গুলো কিন্তু দেখা যাচ্ছে না। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, যাতে অবশ্যই প্লাম্বার বা পাইপের অংশগুলো যাতে ঢেকে দেওয়া যায়। তো এই হচ্ছে বাড়িটার সাইড এরিয়া। এই পাশে হচ্ছে সিঁড়ি এবং এখানে সিম্পল আকারে জানালার ডিজাইনগুলো দেখানো আছে এবং বাড়ির কালার কম্বিনেশনটাও কিন্তু খুব চমৎকারভাবে এখানে দেখানো আছে। প্রিভিয়াস বাড়িটির টপ থেকে বা উপর থেকে আমরা তাকালে এরকম দেখতে পাবো, অর্থাৎ বাড়িটির উপর অংশে ডিজাইন করে দেওয়া আছে, কোথায় কোন পোর্শনে কি হবে সে বিষয়টা এখানে ভালোভাবে দেখানো আছে। এবং বাড়িটির আদার্স একটি সাইড, অর্থাৎ আরেকটি সাইডের অংশটাও দেখানো আছে। আপনি চাইলে আপনার বাড়িটিতেও এরকম প্রত্যেকটি সাইডের অংশ দেখিয়ে ভালোভাবে আপনার বাড়ির প্ল্যানটি করে নিতে পারেন। তো চলুন এবার বাড়িটির মূল প্ল্যানে চলে যাই। এই বাড়িটি হচ্ছে চারতলা বিল্ডিং এবং মাসুম বিল্লা বাড়ির জন্য। এটা হচ্ছে বাগমারা, কুমিল্লা সদর কুমিল্লা, অর্থাৎ কোটবাড়ি সংলগ্ন এই বাড়িটি। এই বাড়িটির ফ্লোর এরিয়া হচ্ছে উনিশশো বিশ স্কোয়ার ফিট এবং বাড়িটিতে আমরা কিভাবে কাজ করেছি সেই বিষয়টা আমরা দেখাবো। নিচতলায় আমরা একটি পার্কিং রেখেছি, এখানে তেত্রিশ বাই ষোলো ফিটের একটি পার্কিং এরিয়া রেখেছি, দুইটি ইউনিট নিচতলায়। এখানে এগারো বার দশ এগারো একটি রুম এবং এখানে দশ এগারো একটি রুম, একটি কিচেন রুম, একটি বাথরুম এবং অ্যাটাচ এবং একটি কমন বাথরুম এখানে দেখানো আছে। প্লাস ড্রয়িং অ্যান্ড ডাইনিং একসাথে ইনক্লুড করে দেওয়া আছে। এবং দুই নম্বর ইউনিটে দেওয়া আছে ড্রয়িং ডাইনিং নয় ফিট বাই বারো, একটি কমন বাথরুম এবং একটি গেস্ট বেড দশ এগারো, একটি মাস্টার বেড দশ তেরো এবং সাথে বারান্দা প্লাস টয়লেট অ্যাডজাস্ট করে দেওয়া আছে। কিচেনে দেওয়া আছে পাঁচ ফিট বাই আট ফিট চার ইঞ্চি। এই ছিল বাড়িটির নিচতলা। দোতলায় গিয়ে হচ্ছে দুইটি ইউনিটে যে বাড়ির মালিক উনি নিচে থাকবেন, সেই কারণে এখানে চারটি বেডরুম, এগারো এগারো পাঁচটি বেডরুম করে দেওয়া হয়েছে। দুইটি ইউনিটকে একটি ইউনিটকে রূপান্তর করা হয়েছে বারো তেরো এগারো বারো তেরো রুম এবং এগারো দশ এগারো রুম। এখানে হচ্ছে এগারো বারো এবং এখানে হচ্ছে এটা টয়লেট অ্যাটাচ এবং অনেক বড় করে কিচেন দেওয়া হচ্ছে দশ ফিট বাই সাত ফিট। এই পাশে একটি বারান্দা এবং এই কর্নারে একটি বারান্দা। তো প্রিভিয়াস এইভাবে করে কিন্তু আমরা বাড়ির ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করি, অর্থাৎ আমরা কিভাবে আপনি আপনার বাড়িটি সুন্দর করে করতে পারবেন সে বিষয়টা কিন্তু আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। তো এখানে একটি ছোট্ট ইউনিট এবং দোতলা অর্থাৎ তিনতলা থেকে এখানে কিন্তু তিনটি ইউনিট করে দেওয়া হয়েছে ছোট আকারে। এখানে একটি বেডরুম এগারো তেরো, এখানে একটি বেডরুম এগারো বারো, সাথে টয়লেট প্লাস বারান্দা অ্যাডজাস্ট। এখানে কিচেন রুম দেওয়া আছে সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট, টয়লেটটা দেওয়া আছে চার ফিট বাই ছয় ফিট এবং ড্রয়িং অ্যান্ড ডাইনিং দেওয়া আছে বারো বাই সাড়ে দশ। তো এটা এটা প্রায় সিমিলার ইউনিট এবং এই পাশেও ছোট করে সেই সেম সিস্টেম নিচের অংশের মতো করে ইউনিটটা দেওয়া হয়েছে। তো এই বাড়ির ডিজাইনটি যদি আপনি করতে চান আপনার কত টাকা খরচ হবে এরকম অনেকে প্রশ্ন থাকতে পারে। তো বর্তমান বাজার দরে আপনারা নিচতলা অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর বাইশশো থেকে পঁচিশশো টাকা গুণ দিতে পারেন এবং উপরের তালাগুলো আঠারো থেকে দুই হাজার টাকা গুণ দিলে আপনি আপনার বাড়ির খরচ জেনে যেতে পারবেন। তো আমরা বাড়িটির ডিটেলস দিয়েছি এবং নিচতলায় বাড়িটি করার জন্য বারো হাজার ছশো সত্তর কেজি রড লাগবে। এখানে কি পরিমাণ কোনটা কোন আইটেমের মাল লাগবে সে বিষয়টা উল্লেখ করে দেওয়া আছে এবং উপরে গিয়ে হচ্ছে আপনার ছয় হাজার আটশো সত্তর কেজি রড লাগবে। প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক বিষয়টা জানানোর জন্য এবং কিভাবে আপনি আপনার বাড়িটি অল্প খরচে করতে পারবেন সে বিষয়টি দেখানোর জন্য। তো এই ছিল বাড়িটির বিস্তারিত বিষয়। আপনি চাইলে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন, গন্ধমতি কোটবাড়ি কুমিল্লা, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে। প্রিভিয়াস আমরা প্রত্যেকটা বাড়ি কিন্তু এভাবে গুছিয়ে প্রত্যেকটা অংশ আলাদা আলাদা দিয়ে থাকি। এখানে একটি বাড়ির প্যাকেজে আপনারা three D structure, architecture, electric, plumbing estimate সহ কমপ্লিট বাড়ির ডিজাইনটি কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনি কম খরচে কম বাজেটে আপনার বাড়িটি করার জন্য একটা ভালো কনসালটেন্ট ফার্ম বা ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। প্রিভিয়াস আপনি চাইলে আমাদের সাথে আপনার বাড়ির ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।